বসে বেতন নিচ্ছেন দুই হাজার কর্মী। ডেমরার লতিফ বাওয়ানি জুট মিলস দুই হাজার বিশ সালে বন্ধ হয়ে যায়, কিন্তু তারপরেও এখন পর্যন্ত তিনশো আটষট্টি জন উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী নিয়োজিত রয়েছেন। চতুর্থ শ্রেণী এবং নিম্ন স্তরের যে কর্মকর্তা কর্মচারী ছিল, বলছে তাদের সবাইকে ছাঁটাই করা হয়েছে, সবাইকে বাদ দেওয়া হয়েছে এবং পুরো কারখানাই বন্ধ। তারপরেও উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী রয়ে গেছেন যে দেখভালের কাজে তিনশো আটষট্টি জন কর্মকর্তা কর্মচারী, আর এরাই বসে বসে বেতন নিচ্ছে, দেখভাল করছে আর বেতন নিচ্ছে, অন্য কোনো কাজ কাম তাদের নাই। এবং সরকার তাদের একটা বিশাল অঙ্কের খরচ তাদের বহন করতে হচ্ছে কোনো কাজ বা কোনো প্রোডাক্টিভিটি ছাড়াই। তো পাশাপাশি দুই হাজার বিশ সালে পাট কর্পোরেশনের বিজেএমসির আওতাধীন আরও পঁচিশটা কল কারখানা বন্ধ করে দেওয়া হয় দুই হাজার বিশ সালে। কিন্তু তারপরেও এখনও দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই সমস্ত কলকারখানায় একইভাবে নিচু বা নিচের কর্মকর্তা কর্মচারীদের সবাইকে ছাঁটাই করে শুধু উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী নিয়োজিত রয়েছেন দুই হাজার তিনশো সাতচল্লিশ জন, দুই হাজার তিনশো সাতচল্লিশ জন। আর তাদের জন্য তেইশ চব্বিশ অর্থ বছরে সরকারকে বা বিজেএমসিকে বেতন বাবদ অন্যান্য খরচ বাবদ দিতে হয়েছে একশো সাতত্রিশ কোটি তেইশ লাখ টাকা। আর ওই অর্থ বছরেই লোকসান গুনতে হয়েছে একশো আশি কোটি একুশ লাখ টাকা। তো এই যে সরকারি সম্পদের এই অপচয়, অপব্যবহার, আর এই যে উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী কী ধরনের নৈতিকতার প্রমাণ দিয়েছেন যে বসে বসে কাজ ছাড়াই বেতন নিচ্ছেন, দেশের টাকা দেশের সম্পদ লুটে পুটে খাচ্ছেন, দেখার কেউ নেই। এই সিস্টেম চালু করে দিয়ে গেছেন, বাংলাদেশের মানুষকে হারে হারে গরিব দুঃখীদের শেষ করে দিয়ে গেছে, এই দিয়ে যাচ্ছে এই সিস্টেম করার মাধ্যমে। এবং এই উচ্চপদস্থ কর্মকর্তাগুলো এত নিচু মনোভাবের, হ্যাঁ, যে কোনো কাজ ছাড়াই তারা কিভাবে বেতনগুলো নিচ্ছেন, কি ধরনের মন মানসিকতা এদের, ভাবা যায়? তো বিশেষজ্ঞরা বলছেন যে এই চতুর্থ শ্রেণী কর্মচারী বা ছোট কর্মচারীদের যেভাবে বেতন দিয়ে তাদেরকে বিদায় দেওয়া হয়েছে, এই উচ্চ কর্মকর্তাদেরও ঠিক একইভাবে বেতন ভাতা দিয়ে তাদেরকে বিদায় দিয়ে দেওয়া হোক, তাইলে দেশ আরও অনেক লোকসান থেকে বেঁচে যাবে। কিন্তু এটার দিকে কেউ কর্ণপাত করতেছে না, কারো এদিকে মনোযোগ যাচ্ছে না, সবাই যে যার যার মতো লুটে পুটে চেটে খাচ্ছে দেশটাকে, দেখার কেউ নাই, বলারও কেউ নাই, শুধু আফসোসই করে যেতে হবে আর দেখে যেতে হবে।
তাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দায়িত্বে আছেন এই বিষয়টি মনোযোগ সহকারে খতিয়ে দেখবেন, আর যা ব্যবস্থা নেওয়া যায় দ্রুত ব্যবস্থা নিয়ে দেশের এই অর্থ সংকট পরিস্থিতিতে দেশকে একটি সহজভাবে এগিয়ে নেওয়ার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি।